এবারের গল্প নাগের মানুষ বউ।
তাড়াতাড়ি পানি নিয়ে বাড়িতে ফিরে যাই, নইলে মা আবার আমার জন্য দুশ্চিন্তা করতে পারে।
পানি, আমাকে একটু পানি দেবেন? কেউ আছেন? আমায় একটু পানি দেবেন?
আরে, এই সুদর্শন বালকটা এখানে পানির জন্য আর্তনাদ করছে কেন? নিশ্চয়ই উনি জানেন না পাশেই বিশাল বড় একটা নদী রয়েছে। আমি ওনাকে একটু পানি পান করিয়ে সাহায্য করি।
আপনার কলসি থেকে যদি দু ফোঁটা পানি আমায় দিতেন তাহলে আমার অনেক বড় উপকার হতো। পানির তেষ্টায় আমি আর চলতে পারছি না।
মিতু সেই সুদর্শন বালককে পানি পান করায়।
বড় শান্তি পেলাম। সেই কখন থেকে পানি খুঁজছিলাম। কিছু মনে না করলে আপনার বাড়িটা কোথায় বলবেন?
এই তো আমি আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি, পাশেই আমার বাড়ি। আজ আমি গেলাম, মা আবার বেশি দেরি হলে দুশ্চিন্তা করবেন।
তারপর মিতু বাড়ি চলে যায়। রাতে দুই মা মেয়ে খাবার খাচ্ছিল। ঠিক ওই সময় সেই সুদর্শন ছেলেটা বাইরে থেকে ডাকতে শুরু করে।
বাড়িতে কেউ আছেন? দরজাটা একটু খুলুন।
কে এত রাতে আমাদের বাসায় কে এসেছে? মনে হচ্ছে কেউ সাহায্য চাইছে। তুমি খাবার খাও মা, আমি দেখছি কে এলো।
মিতু দরজা খুলে ছেলেটিকে দেখে অবাক হয়ে যায়।
এ কি, আপনি?
হ্যাঁ, আসলে অনেক রাত হয়ে গেছে, গ্রামের রাস্তাটা ভালোভাবে চেনে না তো, তাই একটু সমস্যার মধ্যে পড়েছিলাম।
মিতু, কে এসেছে? মা, এই লোকটি গ্রামের রাস্তা চিনছে না, তাই আমাদের কাছে সাহায্য চাইতে এসেছে। এত রাতে তো আমরা তোমাকে গ্রামের পথ দেখাতে পারবো না।
বড় বিপদ হলো, এই গভীর রাতে আমি একা একা কোথায় যাই?
আজ রাতটুকু না হয় আমাদের বাড়িতে আশ্রয় নাও।
অনেক ধন্যবাদ আমাকে আপনাদের বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য।
আয় মা, খাবার খেতে আয়। তুমি এসো, এই গরিবের বাড়িতে যখন এসেই পড়েছ, দুমুঠো ভাত না হয় তুমিও খেয়ে নাও।
সত্যি বলতে আমার অনেক খিদে পেয়েছিল।
তাহলে এত সংশয় কিসের? এসো, খাবার খেতে এসো। বাবা, তোমার নাম কি? বাড়িতে কে কে আছেন?
আমার নাম রতন। সত্যি বলতে এই তিন কুলে আমার আপন বলতে কেউই নেই। মা বাবাকে হারিয়ে আমার চাচা চাচির কাছে বড় হয়েছিলাম। তার সম্পত্তির লোভে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এখন কোথায় যাব, কি করব কিছু বুঝতে পারছি না।
ছেলেটা কত ভালো, সহজ সরল। এ যুগে এমন ছেলে পাওয়া দুষ্কর। আমি মনে মনে আমার মেয়ের জন্য এমন একটা ছেলেই খুঁজছিলাম।
কিন্তু আপনারা কোনো চিন্তা করবেন না, আমি কালকে সকালে চলে যাব।
না বাবা, কালকে সকালেই যেতে হবে না। তোমার যতদিন মন চায় এ বাড়িতে আমাকে নিজের মায়ের মতো ভেবে থাকতে পারো।
আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। সত্যি বলতে আপনারা অনেক ভালো মানুষ।
এ কি বলছে মা? এই অচেনা বালককে কেন মা আশ্রয় দিতে চাচ্ছেন? মিতু, ছেলেটাকে তোর কেমন লেগেছে? বেশ ভালো ছেলেটা, কিন্তু মা, তুমি ওই অচেনা বালককে কেন আমাদের বাড়িতে আশ্রয় দিলে? আমার ওই ছেলেটাকে অনেক ভালো লেগেছে। আমি ঠিক করেছি তোর আপত্তি না থাকলে ওই ছেলেটাকে তোর সাথে বিয়ে দিব। তোর কোনো আপত্তি নেই মা? মা, আমি বিবাহ করে তোমাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারবো না। এ কথা আমি তোমাকে এর আগে আরো হাজারবার বলেছি।
ওর তিন কুলে কেউ নেই, তাই তো ওর সাথে বিবাহ করলে তুই আমার কাছেই সারা জীবন থাকতে পারবি। আমিও তোকে চোখের আড়াল করতে চাই না। আমি চাই আমার মেয়ে সারাটা জীবন আমার সাথেই থাকুক। সত্যি বলছো মা, আমি তোমার সাথে থাকতে পারবো? তাহলে আমার আর কোনো আপত্তি নেই।
ক্ষমা করবেন, আমি আপনাদের সব কথা শুনে ফেলেছি।
তাহলে তো ভালো হলো। এখন তুমি বলো, তুমি কি এই বিবাহতে রাজি?
আসলে আমারও মিতুকে অনেক পছন্দ, কিন্তু সাহস করে বলতে পারিনি।
তাহলে তো সবকিছু ঠিকই হয়ে গেল। কিন্তু আমার একটা শর্ত আছে। বিয়ের পরে তোমাকে আমার মেয়ের সাথে এই বাড়িতেই থাকতে হবে। আমার একমাত্র মেয়েকে আমি চোখের আড়াল করতে চাই না।
আপনি যেমনটা বলবেন।
বিয়ের পর তাদের দিন সুখেই কাটছিল, কিন্তু প্রতি রাতে মিতু ঘুমিয়ে যাওয়ার পর রতন ঘর থেকে বেরিয়ে যেত, কিন্তু কোথায় যেত এ ঘটনা তাদের অজানা ছিল। হঠাৎ একদিন
এ কি, রতন এত রাতে কোথায় গিয়েছিল? এত রাতে তো ওর কোথাও যাওয়ার কথা নয়।
তুমি এখনো ঘুমাওনি?
তুমি এত রাতে কোথায় গিয়েছিলে? তোমাকে হঠাৎ দেখতে না পেয়ে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
কিসের ভয়? আমার হঠাৎ করে ঘুম ভেঙে গিয়েছিল, আর ঘুম আসছিল না, তাই একটু বাইরে গিয়েছিলাম।
ও আচ্ছা, তা আমাকেও ডাকলে পারতে।
না না, শুধু শুধু তোমার ঘুম নষ্ট করতে চাইনি, তাই তো তোমায় ডাকিনি। অনেক রাত হয়েছে, চলো ঘুমিয়ে পড়ি। কালকে তো প্রায় ধরা পড়েই যাচ্ছিলাম, আজকে খুব সাবধানে যেতে হবে। কোনোভাবে মিতু এই ঘটনা যেন না জানতে পারে।
এই বলে রতন চুপি চুপি বাইরে চলে যায়। কিছুক্ষণ পর মিতুর ঘুম ভাঙে।
আজও বাইরে গেছে? রোজ কি তাহলে ওর ঘুম আসে না, নাকি অন্য কিছু? না না, আমাকে জানতেই হবে রোজ রাতেও কোথায় যায়।
এইসব ভেবে মিতু বাইরে যায় আর তখনই রতনের সাথে তার দেখা হয়। রতন মিতুকে দেখে ভয় পেয়ে যায়।
তুমি বাইরে বেরিয়ে কেন এলে?
তোমাকে খুঁজতে এসেছিলাম। রোজ রাতে তুমি কোথায় যাও আজকে আমাকে সত্যিটা বলতেই হবে।
দেখো মিতু, এত কৌতূহল ভালো নয়। তোমার এই বিষয়টা না হয় অজানাই থাকলো, এটা তোমার আমার দুজনের জন্যই মঙ্গল হবে।
এই কথা বলে রতন ঘুরিয়ে যায়।
অজানা কেন থাকবে? আমাকে তো জানতেই হবে রোজ রাতে ও কোথায় যায়। মারে, এখন আমার মনে হচ্ছে আমি আরো হাজার বছর বাঁচি। তোকে বিয়ে দেওয়ার পর তুই আমার কাছে রয়েছিস, আমার যে কি ভালো লাগে তোকে কি বলবো। মনে হয় আমার একটা ছেলে আর একটা মেয়েকে নিয়ে সুখের সংসার। এই সুখ মনে হয় না বেশি দিন কপালে সইবে। কি রে মা, চুপ করে রয়েছিস যে, কিছু বলছিস না কেন? না মা, এমনি। আজকে রাতে আমি ঘুমাবো না। ও যখনই বাইরে যাবে আমি ওর পিছু নেব আর দেখব কোথায় যায়।
রতন ঘর থেকে বেরিয়ে যায় আর মিতুও তার পিছু নিতে থাকে। ঘর থেকে বেরিয়েই রতন বিশাল আকৃতির একটা সাপের রূপ নেয়।
হে, আমি কি দেখছি? রতন আসলে মানুষ নয়, ও একটা সাপ। মা তাহলে আমাকে একটা সাপের সাথে বিয়ে দিয়েছে, আমার স্বামী একটা সাপ। না না, আমি কিছুতেই এগুলো মেনে নিতে পারছি না। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
এ কি করলে মিতু? তুমি আমার আসল রূপ দেখে নিলে। তুমি অনেক বড় ভুল করলে। নিজের সাথে সাথে তুমি আমারও বিপদ ডেকে আনলে।
কি বলছো তুমি? তুমি আমাকে ঠকিয়েছো, সাপ হয়ে মিথ্যা বলে আমাকে বিবাহ করেছো। আজকে আমি তোমার পিছু না নিলে এ ঘটনা জানতেই পারতাম না।
আমি তোমাকে আগেই বারণ করেছিলাম, অতিরিক্ত কৌতূহল ভালো নয়। তোমাকে আমি আগেই পছন্দ করতাম, কিন্তু আমি নাগরাজ আর তুমি মানুষ কন্যা, তাই তো আমাদের এক হওয়াটা সম্ভব নয়। কিন্তু আদি নাগিনীর কথা অনুযায়ী আমি রোজ রাতে এসে এখানে তপস্যা করতাম। আর মাত্র দুই দিন বাকি ছিল। দুই দিন পর আমি সাপের সব ক্ষমতা হারিয়ে তোমার সাথে সারা জীবনের মতো মানুষ রূপে কাটাতে পারতাম।
তার মানে তুমি মানুষ হওয়ার জন্য রোজ রাতে এখানে আসতে? এ কথা তো আমাকে আগে বললেই পারতে, তাহলে তো আর আমি আসতাম না।
আমি যে নাগরাজ, এই কথা তোমরা জানতে পারলে আমি আর কখনো মানুষ হতে পারবো না। তাই তো আমার পরিচয় গোপন রেখেছিলাম। কিন্তু আজকে যখন তুমি আমাকে দেখেই ফেলেছ, তাই তো আমার মানুষ হওয়ার আর কোনো সম্ভাবনা নেই।
না, এ আমি কি করলাম? আমি নিজের ক্ষতি নিজেই করে ফেললাম।
এখন আর কোনো উপায় নেই। ভোরের আলো ফোটার আগে আমাকে এখান থেকে চলে যেতে হবে। আমাদের আর কখনো দেখা হবে না।
এই তুমি কি বলছো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমাকেও তোমার সঙ্গে করে নিয়ে যাও। কিন্তু মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না। মা, তুমি এসেছো? হ্যাঁ, তোর কান্নার শব্দ শুনে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, আর বাইরে আসতেই সবটা জানতে পারলাম।
মিতু, আমার সময় ফুরিয়ে এসেছে। ভোরের আলো আর কিছুক্ষণের মধ্যেই ফুটবে। আমাকে যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে হবে।
হ্যাঁ চলো, তুমি যেখানে থাকবে আমিও তোমার সাথে সেখানেই থাকবো। একটা সাপের সাথে তুই কিভাবে জীবন কাটাবি মা? আদি নাগিনের কথা অনুযায়ী আমিও রাতে ওর মতো নিজের সাপরূপ ধারণ শক্তি অর্জন করব। বিদায় মা। আমার সাথে কি তাহলে তুই কোনোদিন দেখা করতে আসবি না? রতন, তুমি অবশ্যই আমার কন্যাকে নিয়ে একবার হলেও এখানে এসো, আমি তোমাদের অপেক্ষায় থাকবো।
অমাবস্যার রাতে আমাদের দেখা হতে পারে। ওই দিন আমরা অবশ্যই আসবো আপনার ঘরে।
আমি তোমাদের অপেক্ষায় থাকবো। ভালো থাকিস মা, নিজের খেয়াল রাখিস।
মিতু নিজের মায়ের দিকে তাকিয়ে কান্না করতে করতে রতনের সাথে চলে যায় আর যেতে যেতে ভাবতে থাকে।
ও বারণ করা সত্ত্বেও কেন যে আমি বেশি কৌতূহল দেখিয়েছিলাম কে জানে। যদি ওর বারণ শুনে ঘরেই থাকতাম তাহলে হয়তো আজকে মাকে ছেড়ে এভাবে যেতে হতো না।